এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, পশ্চিম পশ্চিম মেদিনীপুর জেলার মেডিকেল কলেজে তালা ঝোলালো সিপিআইএম, অর্থাৎ সিপিআইএম এর নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা সহ একাধিক সিপিআইএম এর নেতৃত্ব। জাল স্যালাইন এবং এই জাল স্যালাইনের জেরে মৃত্যু হয়েছে এক প্রেগনেন্ট মাদারের, অর্থাৎ প্রসূতি মায়ের কিন্তু মৃত্যু হয়েছে, সঙ্গে আরও দুজন সরি তিনজন রোগী তারা কিন্তু এখনও অসুস্থ, চিকিৎসারত অবস্থায় রয়েছে। এই রকম পরিস্থিতিতে এই পশ্চিম মেদিনীপুর জেলায় সিপিআইএমের বিক্ষোভ, অর্থাৎ আন্দোলন করেছেন যুব ছাত্র যুব এবং মহিলাদের ওপর কিন্তু একটা পুলিশের দমন পীড়নের একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং এই বিষয়টা কিন্তু গতকাল থেকে কিন্তু চলে আসছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এই যে পুলিশের যে দমন পীড়ন মহিলাদের ওপর, অর্থাৎ আন্দোলনকারী ছাত্রী যুব মহিলাদের ওপর যে একটা দমন পীড়ন, তার বিরুদ্ধেও কিন্তু এই পশ্চিম মেদিনীপুর জেলা শহরে কিন্তু মিছিল মিছিল দেখতে পাওয়া গেছে আজ। এবং হাসপাতালে গেটে কিন্তু তালা ঝুলিয়ে দিয়েছে মীনাক্ষী মুখার্জি সহ শতরূপ ঘোষ, সরি মীনাক্ষী মুখার্জি সহ ধ্রুবজ্যোতি সাহা, কমরেড ময়ূখ বিশ্বাস, কমরেড অপূর্ব পরামানিক সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব সেখানে কিন্তু উপস্থিত ছিলেন। এই বিষয়টি ভেবে উল্লেখযোগ্য যে মীনাক্ষী মুখার্জি তার যে একটা দাপট দাপট কিনে তিনি কিন্তু দেখিয়ে দিল সরাসরি শাসকের অন্যায়ের বিরুদ্ধে। কারণ এই জাল স্যালাইন, জাল ওষুধ, সেখানেও কিন্তু কার মাথা, মাথাটা কে আমরা কিন্তু সকলেই জানি যে আঙুল কিন্তু উঠছে সরাসরি শাসকের বিরুদ্ধে। সুতরাং এই শাসকের বিরুদ্ধে সরাসরি চোখে চোখ রেখে লড়াই করতে তৎপর হয়েছে মীনাক্ষী মুখার্জি সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব। মেদিনীপুর এই জেলা শহরে দেখা গেছে জনগণের উপচে পড়া ভিড় এবং আন্দোলনকারী ছাত্র যুব মহিলাদের সঙ্গে যে দমন পীড়ন করা হয়েছে পুলিশের, তার বিরুদ্ধেও কিন্তু জনগণের একটা প্রতিবাদ মিছিলে জনগণের জনস্রোত চোখে পড়ার মতন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে মেদিনীপুর জেলা মেডিকেল হাসপাতালে সরাসরি সিপিআইএম এর দাপট, এই দাপট কি কারণে জাল স্যালাইনে কিন্তু মৃত্যু হয়েছে এক প্রসূতি মায়ের, তার বিরুদ্ধে কিন্তু সরাসরি হাসপাতালের গেটে তালা ঝুলিয়ে দিল, তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো মীনাক্ষী মুখার্জি।
দাপট একেবারে তুঙ্গে পৌঁছে গিয়েছে শাসকের বিরুদ্ধে। চাপের মুখে পড়তে চলেছে এবার কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর। কারণ একজন প্রেগনেন্ট মাদার যদি এইভাবে তার মৃত্যু হয়, সেটা যথেষ্টভাবে কিন্তু একটা ক্ষতিকর বিষয় এবং সেই বিষয়ে এবার রাজ্যে স্বাস্থ্য ডিপার্টমেন্ট কী ব্যবস্থা নিতে চলেছে সেটাই কিন্তু দেখার জন্য তিনি কিন্তু তালা ঝুলিয়েছেন এবং সেই তালা খুলতে গেলে সরাসরি তার সঙ্গে কথা বলতে হবে, এমনটাই কিন্তু তিনি একবারে ঝাঁপিয়ে পড়েছেন এই বিষয়ে, এই যে একটা অন্যায়, এই অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং বলা যেতে পারে যে মীনাক্ষী মুখার্জির দাপট একেবারে স্পষ্ট হয়ে উঠেছে এবং তার সঙ্গে জনগণের উপচে পড়া ভিড় একেবারে চোখে পড়ার মতন। প্রিয় দর্শক বন্ধু, আরও একবার জানিয়ে রাখি যে আন্দোলনকারী ছাত্র যুব মহিলাদের ওপর পুলিশের দমন পীড়নের বিরুদ্ধেও কিন্তু মেদিনীপুর জেলা শহরে বিক্ষোভ দেখতে পাওয়া গেছে সিপিআইএম। আগামী দিনে দেখা যাচ্ছে এই হাসপাতালের গেটে যে তালা ঝোলানো হয়েছে সেখানে কিন্তু উপস্থিত ছিলেন কমরেড ময়ূখ বিশ্বাস, কমরেড অপূর্ব পরামানিক সহ সতর ধ্রুবজ্যোতি সাহা, অন্যদিকে মীনাক্ষী মুখার্জি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকেই।